চলে এসেছি আমরা এই জায়গাটায়।
অন্ধকার গুহায় আমাকে নিয়ে আসছে।
এখানে ওই সাহেবকে কিডন্যাপ করে রাখা হবে এবার।
কোন দিকে?
ওপরে উঠতে হবে, হ্যাঁ।
ওপরে? কত পেটি আছে?
আপাতত পঞ্চাশটা আছে, আরো পঞ্চাশটা আসছে এরকম। সায়ক বলছে যে আমাদের নাকি দুলের কালেকশন কম, তার ব্যবসা করা যাবে না। ও এটা বলেছে যে আমাদের দুলের,
হ্যাঁ, দুলের কানেকশন অনেকটাই কম, আমি যা দেখলাম ওখানে। ও বলছে নাকি ওদের গোডাউন আছে, গোডাউনে যে কি পরিমাণ, তাহলে কটা আর থাকবে বলো তো ডাবলুর জিনিস তোমাদের কাছে।
চলো সেটা দেখা যাক কটা আছে।
অসাধারণ বড় একটা মন্দির উদ্বোধন হচ্ছে এখানে। টপকার থেকে জুতো চুপ কিনেছি আমি, জুতোটা চুরি না হলেই হলো, মন্দিরে খুব জুতো চুরি হয়।
জুতো আছে না চুরি হয়েছে?
হ্যাঁ, জুতো আছে, এখানে চোর কম আছে।
জুতো আছে না চুরি হয়েছে? আছে। কেষ্টপুর এলাকাটা ভালো তার মানে, কেষ্টপুরে যারাই থাকে তারাই তার মানে খুব ভালো, তাই তো?
একদম। এগারোই জুন উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি এসেছিল উদ্বোধনে।
না, উদ্বোধন সুজিত বোস।
আসেনি? ও বাবা, আমাকে বলেছিল মমতা ব্যানার্জি আসবে।
তোমার ঢপ মেরেছে।
এই যে চলে এসেছি আমরা এই জায়গাটায়।
অন্ধকার গুহায় আমাকে নিয়ে আসছে।
এখানে ওই সাহেবকে কিডন্যাপ করে রাখা হবে এবার।
কোন দিকে?
ওপরে উঠতে হবে, হ্যাঁ।
ওপরে?
আমি যেটার ভয় পাচ্ছিলাম ঠিক ওটাই হচ্ছে। কি করছো গো?
আমি হাফ প্যান্ট খুঁজছি।
গোডাউনে এসে তো দোকানেও তো খুঁজতে পারো না তুমি।
হ্যাঁ,
যে কত মাল আছে দেখো, দেখাচ্ছি আমি।
এটা খোলা মুশকিল।
ও এখান থেকে নিজের হাফ প্যান্ট খুঁজে বার করবে। আর আমি শিওর এরপরে এখানেও তুমি কিছুটা খুঁজবে। এই যে এখানে এই রুমটা, ওইদিকে আরেকটা আছে, চলো ওটাও ওটাও দেখে আসি একবারে যখন। এই যে এগুলো অরেলিয়া ডাব্লিউ, এগুলো সব last lot।
Aurelia W last lot. কি করে বুঝলে থার্টি টু?
হয়ে যাবে।
ও এখান থেকেও পছন্দ করে নিয়েছে।
এই তো খুঁজে পেলে?
বাহ,
বাহ। আর একটা চাইছি হচ্ছে ওইখানে যে পাতলা শার্ট গুলো আছে না, ওটা মেয়েদের।
কটা
আমি চাই যে পাতলা হোয়াইট শার্ট হবে।
এখান থেকেও খুঁজে বার করবে তুমি।
লিভাইসের, লিভাইসের কোথায় দিচ্ছ বলতে?
সব জুতোর বক্স ফেলে দিচ্ছে।
এটা হচ্ছে ওই জুতো,
এই যে
সব নাইকির নাকি, আমি অবাক হয়ে যাচ্ছি।
এটা শুধু একটা রুম, আমি তোমাদেরকেও দেখিয়ে দিই যেহেতু ফার্স্ট টাইম দেখাচ্ছি। এইখানে সব আমাদের হোলসেলের কাজ হয়, যারা যারা বিজনেস করতে ইন্টারেস্টেড এটাই অবশ্যই যোগাযোগ করো। এই দেখো শার্ট টি শার্টের সেকশন আছে, ওইদিকে জিন্সের আছে।
পেলো পাইনি।
এখানে তোমার অফিসে অফিসে কাজ চলছে এখনো, দুলে সেগ্রিগেশন চলছে। ডাউট করছিলে তো আমায়। এটা এটা নাইকির জুতো আছে এখানে।
বিশাল। সেইটা সেইটাই আছে।
চলো আসো আসো এদিকে। দুল কোথায়?
কানে তো বার করে দে।
হ্যাঁ
ও পেটিটা সরা আগে।
কয়েকটা এরকম গেস করো কটা বক্স আছে।
এরকম কানের গলার সব সমেত রয়েছে তো।
হ্যাঁ, এটা এখানে ড্যামেজ সেগ্রিগেশন চলছে, ড্যামেজ আলাদা করতে হয় আগে। এরকম ভাবেই মাল আসে।
বাবারে,
গেস করো এটার কটা বক্স আছে, এরকম কটা পেটি আছে।
কত পেটি আছে?
আপাতত পঞ্চাশটা আছে, আরো পঞ্চাশটা আসছে এরকম। এই দেখো ভর্তি ভর্তি দুলে দিয়ে।
মাই গড, একদম।
এবার তো ব্যবসা করতে পারবে তাহলে।